তোমাদের সকলে স্বাগত জানাই। আজ আমরা শচিন তেন্ডুলকারের জীবন কাহিনী পড়তে চলেছি। তো তার পুরো নাম ছিল শচিন রমেশ তেন্ডুলকার। জন্ম হয়েছিল 24 এপ্রিল 1973 মুম্বাই, ভারতে। ডাক নাম ছিল লিটল মাস্টার, মাস্টার ব্লাস্টার নামেও পরিচিত ছিলেন তিনি। তার শৈশব জীবন ছিল, শচিনের জন্ম মুম্বাইয়ের এক সাধারণ পরিবারে। তার বাবা রমেশ তেন্ডুলকার ছিলেন একজন মারাঠি সাহিত্যিক এবং মা রজনী তেন্ডুলকার ছিলেন বীমা সংস্থার কর্মী। ছোটবেলা থেকেই শচিন ক্রিকেটে অদ্ভুত প্রতিভা দেখিয়েছিলেন। মাত্র 11 বছর বয়সে তিনি ক্রিকেট প্রশিক্ষণ শুরু করেন। তার প্রথম কোচ ছিলেন রমাকান্ত আচরেকার, যিনি শচিনের প্রতিভা চেনার পর তাকে ক্রিকেটে মনোযোগী হতে উৎসাহ দেন। ক্রিকেট কেরিয়ারের শুরু থেকে তিনি শচিন মাত্র 16 বছর বয়সে আন্তর্জাতিক ক্রিকেটে আত্মপ্রকাশ করেন। 1989 সালে পাকিস্তানের বিপক্ষে তখনই ক্রিকেট বিশ্ব জুড়ে যায় এই ছেলেটি একদিন মহারথী হবে। তার দুর্দান্ত ব্যাটিং স্টাইল, আত্মবিশ্বাস ও মনোযোগ তাকে দ্রুত জনপ্রিয় করে তোলে এবং সাফল্য এবং রেকর্ডে তার স্থান একদম উঁচুতে। যেমন আন্তর্জাতিক ক্রিকেটে 61 সেঞ্চুরি করার একমাত্র খেলোয়াড়, টেস্ট ও একদিনের ক্রিকেট মিলিয়ে 34,000 এর বেশি রান, 2011 সালের বিশ্বকাপ জয়ী ভারতীয় দলের সদস্য, একদিনের ক্রিকেটে প্রথম ডাবল সেঞ্চুরি করেছিলেন। ব্যক্তিগত জীবনে শচিন 1995 সালে অঞ্জলি তেন্ডুলকারকে বিয়ে করেন। তাদের দুই সন্তান, সারা ও অর্জুন। অর্জুনও একজন উদীয়মান ক্রিকেটার। অবসর ও পরবর্তী জীবন ছিল 2013 সালে শচিন আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেন। অবসর নেওয়ার পর তিনি সমাজসেবা, ক্রিকেট প্রচার এবং তরুণ খেলোয়াড়দের অনুপ্রেরণা দেওয়ার কাজে যুক্ত আছেন। সম্মাননাও পেয়েছিলেন অনেক। ভারতরত্ন 2014-তে, ভারতের সর্বোচ্চ বেসামরিক সম্মান পদ্মশ্রী ও পদ্মবিভূষণ, অসংখ্য ক্রিকেট পুরস্কার ও বিশ্বব্যাপী স্বীকৃতি। শচিন শুধু একজন ক্রিকেটার নন, তিনি কোটি কোটি ভারতীয়র কাছে অনুপ্রেরণাদায়ক, যিনি দেখিয়েছেন যে পরিশ্রম, শৃঙ্খলা ও আত্মবিশ্বাস থাকলে স্বপ্ন পূরণ সম্ভব। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করে দেবেন নতুন হলে। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।